আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাত। নাহমাদুকা ইয়া আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল করিম। বিরাদান ইসলাম, মুসলমানেরা সর্বদাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে মিলাদ শরীফ করে থাকেন। মিলাদ শরীফে খুশি উদযাপন করেন, আনন্দ প্রকাশ করেন। ইমাম সাখাফি রহমতুল্লাহ আলাই বলেন, আহলে ইসলাম অর্থাৎ মুসলমানেরা সর্বদাই রবিউল আউয়াল মাসের 12 তারিখে আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে মিলাদ শরীফ করে থাকেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের রাত্রিতে সদকা, দান, খায়রাত করে থাকেন। কোথায় লেখা আছে? কিতাবটির নাম সিরাতে হালবিজ্ঞা, 80 পৃষ্ঠা। দ্বিতীয় কিতাব তাফসিরে রুহুল বায়ান, 13 খণ্ড, 346 পৃষ্ঠা এবং 350 পৃষ্ঠার মধ্যে একথা উল্লেখ রয়েছে।